সালামু আলাইকুম। মানব জমিনে আজকে একটা নিউজ দেখলাম বডি সোহেলকে নিয়ে। বডি সোহেলকে চিনেন তো? বিখ্যাত সোহেল তাজ, বাংলাদেশের রাজনীতির প্রোটিন শেকের জনক, যার প্রোটিন শেক খেলে আপনার শুধু বডিই বাড়বে না, তার মতো মাথার মগজ নাভির নিচে চলে যাবে। তো আমাদের বডি সোহেল আজকে মানব জমিনে বলছেন, 2009 সালে তিনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, ফেব্রুয়ারিতে, 2009-এর ফেব্রুয়ারিতে যখন পিলখানাতে বাংলাদেশের সেনাবাহিনীর উপর গণহত্যা চালানো হয় স্বাধীন দেশে, তিনি তখন আমেরিকাতে ছিলেন। আমেরিকাতে থেকেই নাকি তিনি সবাইকে ফোন দিয়ে এই গণহত্যা থামানোর চেষ্টা করেছেন এবং সব জায়গায় ফেল করে তিনি যখন তার মাননীয় আপা শেখ হাসিনাকে ফোন দিয়েছেন, তার আপা নাকি তাকে বলেছেন যে তুমি আমেরিকাতে বসে বেশি বুঝো না, আমি সব দেখতাছি। সেই দুঃখে নাকি পরবর্তীতে আমাদের বডি সোহেল পদত্যাগ করেন মন্ত্রিত্ব থেকে। আচ্ছা, এই ছবিগুলো দেখেন তো, একদম আপার বড় আপারে জড়ায় ধরে পায়ে সালাম করে, বা এই যে স্তুতি দল নিয়ে, এই দলের প্রতি তার একটা অগাধ বিশ্বাস। কত সালে? 2016। আর পিলখানা 2009। তো বডি সোহেলের ক্যালেন্ডারও কি তার আপার মতো 71 96 71 96 এরকম আগে পিছিয়ে হয়ে যায়? আবার কমেডি শুরু করছেন বডি সোহেল, খুব বড় বড় কমেডি। তার ভাইগনা নাকি আয়না ঘরে ছিল। আরে ভাই বোন সব মন্ত্রী এমপি সব হয়েছে এই খুনি সরকারের আমলে, এখন আসছে নাটক করতে। ভাই প্রোটিন শেখ খান, আপনি আর মাহিবি চৌধুরী, আপনারা দুই জোকার আমাদেরকে না সবসময় অনেক কমেডি দেন, সেটাই করেন, নাটক করতে আসবেন না। পিলখানার বিচার হবে ইনশাল্লাহ, এবং আপনার, আপনার আপার, আপনার পারিবারিক সব কিছু আমরা সেটা দেখবো ইনশাল্লাহ।